মাধুরী দীক্ষিতকে ব্লাউজ খোলার নির্দেশ। প্রথমে একথা কানে যায়নি মাধুরী, কিন্তু একটু পরে একথা মাধুরীর কানে উঠতেই একেবারে বিরাট কাণ্ড ঘটে যায়। ৪৫ মিনিট সব চুপ। তারপর, হ্যাঁ, তারপরেই ঘটে আসল ঘটনা। এই নির্দেশ শোনার পর মাধুরী এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছিলেন যা সেই পরিচালক আজ পর্যন্ত ভুলতে পারেননি। কিন্তু এতদিন পর্যন্ত এই কথা বলিউডের অন্দরেই লুকিয়েছিল, তবে এবার সবকিছু এলো প্রকাশ্যে। দেখুন ঠিক কী ঘটল। চলচ্চিত্রের জগতে অভিনেতা অভিনেত্রীদের নানান রকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, বিশেষ করে যখন গল্পের প্রয়োজনে কিছু বিতর্কিত বা সাহসী দৃশ্যে অভিনয় করতে বলা হয়। এমন অনেক সময় শিল্পীরা চরিত্রের স্বার্থে নিজের সীমারেখা ভেঙে অভিনয় করেন, আবার কেউ কেউ স্পষ্টভাবে নিজের মতামত জানিয়ে দেন এবং সীমানা টেনে দেন। ৯০-এর দশকে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া আরও কঠিন ছিল, কারণ তখন সমাজে সিনেমার সাহসী উপস্থাপন নিয়ে কড়া দৃষ্টিভঙ্গি ছিল। বলিউডে জনপ্রিয় অভিনেত্রী মাধুরী দীক্ষিত এমন এক পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন ১৯৮৯ সালে। তখনও তিনি বলিউডে পুরো নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেননি। ঠিক সেই সময় তিনি একটি সিনেমায় সই করেন যার নাম ছিল শনাক্ত। ছবিতে তার বিপরীতে ছিলেন অমিতাভ বচ্চন আর পরিচালনার দায়িত্বে ছিলেন তিনু আনন্দ। এই ছবির একটি দৃশ্য নিয়ে বিতর্কের সূত্রপাত হয়। পরিচালক চেয়েছিলেন ছবির এক গুরুত্বপূর্ণ দৃশ্যে মাধুরী নিজের ব্লাউজ খুলে শুধু অন্তর্বাস পরে ক্যামেরার সামনে অভিনয় করবেন। এই দৃশ্যটি ছিল এমন একটি মুহূর্তে যখন ভিলেনদের হাতে বন্দী অমিতাভ বচ্চন আর মাধুরীর চরিত্র হিরোকে রক্ষা করার জন্য নিজেকে বলি দিতে প্রস্তুত। তিনু আনন্দ পরবর্তীতে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ছবির স্ক্রিপ্টে এই দৃশ্য নিয়ে আগেই মাধুরীকে সবকিছু জানানো হয়েছিল। অভিনেত্রীও তা শুনে প্রথমে রাজি হয়েছিলেন বলেই পরিচালকের ধারণা হয়েছিল। তার মতে মাধুরী পুরো বিষয়টি বুঝেই ছবিতে সই করেছিলেন এবং সম্মতি দিয়েছিলেন। কিন্তু শুটিংয়ের দিন সেই দৃশ্য শ্যুট করার সময় আচমকাই মাধুরী নিজেকে একটি ঘরে বন্ধ করে দেন। প্রায় ৪৫ মিনিট তাকে কেউ দেখতে পাননি, আর টিমের মধ্যে ছড়িয়ে পড়ে উদ্বেগ। পরিচালক নিজে গিয়ে কথা বলেন মাধুরীর সঙ্গে। তখন মাধুরী স্পষ্ট জানিয়ে দেন তিনি এই ধরনের দৃশ্য করতে পারবেন না। তার মতে এটি তার সীমার বাইরে এবং তিনি নিজেকে সেই পরিস্থিতিতে স্বস্তিতে মনে করছেন না। পরিচালকের অনুরোধ সত্ত্বেও সিদ্ধান্তে অনড় থাকেন অভিনেত্রী। এই ঘটনার পর পরিচালকের পক্ষ থেকেও সাফ জানানো হয় মাধুরী এই ছবিতে আর থাকছেন না, তাকে বাদ দেওয়া হয় শনাক্ত ছবি থেকে। এরপর ছবির পরিকল্পনা ও কাস্টিং বদল হয় এবং ছবিটি আর আগের মতো এগোয়নি। এই ঘটনা তেমনভাবে সামনে না এলেও পরে যখন পরিচালক বিষয়টি প্রকাশ্যে আনেন তখন মাধুরীর সিদ্ধান্তের জন্য অনেকেই তার প্রশংসা করেন। একজন অভিনেত্রী হিসেবে নিজের আত্মমর্যাদাকে অগ্রাধিকার দিয়ে তিনি যা করেছিলেন তা খুবই সাহসী সিদ্ধান্ত বলে মনে করেন অনেকে। বলিউডে এমন বহু ঘটনা রয়েছে যেখানে অভিনেত্রীদের ওপর চাপ দেওয়া হয় চিত্রনাট্যের নাম করে কিছু দৃশ্য করতে, কিন্তু মাধুরী দীক্ষিত দেখিয়েছেন কিভাবে আত্মসম্মান বজায় রেখে নিজের অবস্থানে অনড় থাকা যায়। এই ঘটনা থেকেই বোঝা যায় শুধু প্রতিভা নয়, চরিত্রের দৃঢ়তা একজন অভিনেত্রীকে সত্যিকারের তারকা করে তোলে। মাধুরী সেই সময় যা করেছিলেন তা হয়তো তখন ক্যারিয়ারে ঝুঁকি ছিল, কিন্তু ভবিষ্যতে তার প্রতি শ্রদ্ধা বাড়িয়ে তোলে। আজও এই ঘটনা বলিউডের সাহসী সিদ্ধান্তগুলির একটি উদাহরণ হিসেবে আলোচিত হয়। মাধুরীর মতো একজন অভিনেত্রী এই পথ দেখিয়েছেন যা পরবর্তী প্রজন্মের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা হয়ে উঠেছে। Bureau report, Nirvik Barta.